সমাবেশ সফল করার লক্ষ্যে আজকে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, দুই নং বাক্সিমিলন শাখা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা কে এম শাহজাহান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বুড়িচং উপজেলা শাখা বিএনপি নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, বাক্সিমুল গ্রামের বাক্সিমুল ইউনিয়নের কৃতি সন্তান, যিনি ইতিমধ্যে বাক্সিমুল ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করার জন্য বুড়িচং উপজেলা এক খ্যাতি অর্জন করেছেন। সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে মনির ভাইয়ের অনেক প্রশংসা শুনে আমি একজন বাক্সিমুলের সন্তান হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করি। আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন আসাদুজ্জামান মনির ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই নং বাক্সিমুল শাখা বিএনপির সম্মানিত সভাপতি জসিম উদ্দিন। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন বাক্সিমুল বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদুল হক দিমা এমদাদুল হক পলাশ। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঐতিহাসিক কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক, বাক্সিমুল গ্রামের কৃতি সন্তান সংগ্রামী জননেতা শ্রদ্ধাভাজন এনামুল হক সবুজ ভাই। আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন বাক্সিমুল বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম সহ বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বুড়িচং উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সাথী বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন আগামী পঁচিশ ষোলো আট দুই হাজার পঁচিশ দুই নং বাক্সিমুল যুবদলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত যাচ্ছে। আমরা কিভাবে এই সম্মেলনকে সফল ও সার্থক করব সেদিকে সবাই খেয়াল রাখতে হবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন এই দুই নং বাক্সিমুল জেলার পাশে এবং উপজেলার পাশে, সেই ক্ষেত্রে এই দুই নং বাক্সিমুল দ্বিবার্ষিক সম্মেলনের জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক হাজী আনারুল হক, সংগ্রামী সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু, বুড়িচং উপজেলা যুবদলের আহ্বায়ক জাভেদ কাজার সবুজ, সদস্য সচিব দেলোয়ার হোসেন সহ এই কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সংগ্রামী সদস্য সচিব হাজী জসিমউদ্দিন জসিম ভাই, বুড়িচং উপজেলা বিএনপির সদস্য সচিব কবির হোসেন সহ যুগ্ম আহ্বায়করা এখানে উপস্থিত থাকবে। আমি মনে করি বুড়িচং উপজেলার নয়টি ইউনিয়নের মধ্যে বাক্সিমুলের একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, সেখানে আমরা ইতিমধ্যে অবগত আছেন ষোলোর একটি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। তার এই ধারাবাহিকতা আমি আপনাদেরকে অবগত করতে চাই।